প্রথম কাজ আমার যেটা কমিটমেন্ট, সেটা হলো মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা এবং মাদকের যে সিন্ডিকেট আছে, কিশোর গ্যাং আছে, ইভটিজিং যারা করে, তাদেরকে সমূলে আইনগতভাবে উৎপাটন করা, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয়ত, আমাদের এই অনগ্রসর অঞ্চলকে কিভাবে অগ্রসর করা যায়, সেই জন্য আমাদের কিছু হোমওয়ার্ক করা আছে এবং এটা 5 বছর মেয়াদি একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাটাকে ধাপে ধাপে বাস্তবায়ন করা। তৃতীয়ত, আমাদের এখানকার শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা, যার গত পরশুদিনও আপনারা জানেন যে এই দুর্গাপুর হসপিটালে এসে দুর্নীতি দমন কমিশন থেকে আইসে এখানে লোকজন এসে হাজির হয়েছে। এই যে দুর্নীতি, স্বাস্থ্য খাতে দুর্নীতি, শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি, বিভিন্ন সেক্টরে যে দুর্নীতি, সেই দুর্নীতিমুক্ত এলাকা হিসাবে গড়ে তোলা। আরেকটা প্রাণের দাবি আছে আমাদের দুর্গাপুরের মানুষের, তা হলো জায়রা থেকে জাঞ্জাল হয়ে রেল লাইনটা এখানে আনা, এটা আরেকটা দাবি। আর সবচেয়ে বড় দাবি হচ্ছে সোমেশ্বরী নদীর উপরে ব্রিজ। আমি আরো 1-1.5 বছর আগে কথা দিছি যে এই ব্রিজটা এমন একটা ব্রিজ হবে ইনশাল্লাহ, দৃষ্টিনন্দন ব্রিজ। যারা রানীখংয়ের সৌন্দর্য দেখতে আসেন, তারা ওই সৌন্দর্য দেখার আগে ব্রিজের সৌন্দর্যটা আগে দেখবেন, এমন একটা দৃষ্টিনন্দন ব্রিজ করব।